মা, আমি আসলাম। হ্যাঁ, দেখো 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 পটলের মেয়েটাকে কি সব ড্রেস পোশাক পরে বেরোচ্ছে বাবা। সত্যি বাবা, আমাদের তো দেখলেই কেমন যেন লাগে। আমরা এইসব আমাদের ছেলে মেয়েদের কোনোদিনও পরতে দেবো না। এইসব দেখেই তো ছেলেরা আরো উস্কে যাচ্ছে, ছেলেরা আরো বিপথে চলে যাচ্ছে। ওই জন্যই তো আজকাল এত কিছু বেড়েছে, এইসব বাড়াবাড়ি, চারদিকে কি ঘটছে দেখছো না? হ্যাঁ হ্যাঁ, আবার কি, ঠিকই বলেছো। এই যে কাকিমা জেঠিমারা, আপনারা আমার এই ড্রেস নিয়ে যে আলোচনাটা করছেন না, সেটা একদম সম্পূর্ণ ভুল। কারণ কি বলুন তো, 7 বছরের 4 বছরের মেয়েগুলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো যে বাজে কাজের শিকার হয়েছিল, ওরা কি এরকম খারাপ ড্রেস পরেছিল, নাকি ওরা শর্ট ড্রেস, টপ স্কার্ট এরকম কিছু পরেছিল যে ওদেরকে এরকম খারাপ কাজের শিকার হতে হলো? আচ্ছা আপনি বলুন তো, আপনি রাত 11টার সময় এই শাড়ি কেন, শাড়ি ছেড়ে যদি বোরখাও পরেন, বেরোতে পারবেন একা? আপনার একবার কেন 10 বার হলেও ভাবতে হবে। কারণ কি বলুন তো, আপনি একজন মেয়ে, তাই আপনার বেরোনোর আগে 10 বার ভাবতে হবে, বুঝেছেন? আমার তো মনে হয় না যে জিন্স টপ কিংবা শর্ট ড্রেস পরলে এরকম পরা কোনো মেয়ে এরকম বাজে কাজের শিকার হয়েছে। আমার তো সেরকম কোনো কিছু চোখে পড়েনি, বরঞ্চ যারা শিকার হয়েছে তারা কিন্তু ভালো ড্রেসই পরেছিল। তাই ড্রেসটা কোনো ম্যাটার করে না আজকাল, বুঝলেন তো? আর আপনার বাড়িতে যদি কোনো মেয়ে থাকে, তাকে লক্ষ্মী মন্ত্র না বানিয়ে না একটু কালী হতে শেখান। আর বাড়িতে কোনো বাচ্চা মেয়ে থাকলে তাদেরকে নাচ গানটা পরে শেখাবেন, আগে বক্সিং আর ক্যারাটেটা শেখান, ভবিষ্যতে কাজে লাগবে। এই কথাগুলো একবার হলেও ভাববেন। কথাটা কিন্তু মেয়েটা খুব একটা খারাপ বলেনি, জানো তো, ঠিকই বলেছে। সত্যিই তো, আমরা রাত্রির 11টার সময় বেরোতে পারবো? সত্যিই তো। হ্যাঁ, ঠিকই বলেছো, আসলে আমাদেরই ধারণাটা ভুল।